Khadaan বাবা ছেলের গল্প না, Khadaan বাবা ছেলের গল্প না। এটা সুজিত রিনো দত্ত কি বলল? বাবা ছেলে ভাবলে ভুল ভাববে। এটা সুজিত রিনো দত্ত কি বললো? আমরা এতদিন জেনে এসেছি শ্যাম মাহাতোর ছেলে হচ্ছে রাজা, Khadaan হচ্ছে বাবা ছেলের গল্প। বাবার প্রতিশোধ নেবে ছেলে, শ্যাম মাহাতোকে মারার প্রতিশোধ নেবে ছেলে যিশু সেনগুপ্তর কাছ থেকে। কালকে আমাকে আমার একজন সাবস্ক্রাইবার একটা ভিডিও ক্লিপিংস পাঠায়, পাঠিয়ে বলে যে দেখো Khadaan বাবা ছেলের গল্প না। তার মধ্যে ঢুকে দেখি আ সত্যি এটা আমি কি দেখলাম, এটা আমি কি দেখলাম? সুজিত রিনো দত্ত Khadaan সিনেমার ডিরেক্টর, সে কি বলল সেই ভিডিওটা তোমরা আগে দেখো।
বাবা দেবদা নাকি ছেলে দেবদা, কোন চরিত্রটা বেশি তোমার প্রিয়?
কে বাবা কে ছেলে, আর ওইভাবে বাবা ছেলে ভেবে বসো না এক্ষুনি, এত এত সহজ নয় এই গল্পটাকে ডিকোড করা।
এবার কথা হচ্ছে গিয়ে, যদি বাবা ছেলের গল্প না হয় তাহলে কিসের গল্প? এখানে দুই দেব কি ডাবল রোল হবে? Khadaan-এ কি আমরা দেবদাকে ডাবল রোলে দেখতে পারবো? কি হবে? সুজিত রিনো দত্ত বললে যে ও বাবা ছেলে ভেবে বসো না, অতটা সহজ নয় তোমরা যা ভাবছো। তাহলে ঘটনা কি ভাই, কাহিনী কি? ডাবল রোল নাকি একজন ব্যক্তি, একজন ব্যক্তির দুটো রূপ? তা এখানে তো ডাবল মানে টাইম লাইন দেখানো হবে, প্রেজেন্ট পাস্ট। তাহলে তো একই ব্যক্তি তো হওয়ার চান্স খুবই খুবই কম। কি হতে পারে ভাই? দেখো আমি রাতে কাল রাতে অনেক ভেবেছি তাহলে গল্প কি হতে পারে, কি হতে পারে বাবা ছেলে যদি না হয়। কারণ এতদিন আমরা জেনে আসছি যে বাবা ছেলের গল্প, বন্ধু ছেলের সঙ্গে বন্ধু লড়বে, কিন্তু হঠাৎ করে কাহিনী চেঞ্জ হয়ে গেল, কি হতে পারে? কালকে সারা রাত অনেক ভেবেছি। তা আমার যেটা মনে হলো ভাই, আবার প্রেডিকশন মতে এটা বাবা ছেলেরই গল্প। মানে ওইখানে মহারাজ যে কোশ্চেনটা করে, মহারাজ চ্যাটার্জি যে ইন্টারভিউটা নেয়, সে বলে তোমার Khadaan সিনেমায় কাকে বেশি পছন্দ, ডিরেক্টরকে কোশ্চেনটা করে যে শ্যাম মাহাতোকে না শ্যাম মাহাতোর ছেলেকে। তখন সুজিত রিনো দত্ত উত্তরটা দেয় যে তোমরা যেভাবে ভাবছো গল্পটা অত সহজ নয়, কিসের বাবা ছেলে। মানে সুজিত রিনো দত্ত আমার প্রেডিকশন মতে সুজিত রিনো দত্ত বোঝাতে চেয়েছে তোমরা যেভাবে গল্পটা সরলভাবে ভাবছো গল্পটা অতটা সহজ নয়, গড়গড় করে বলে দিচ্ছ বাবা ছেলের গল্প, গল্পটার মধ্যে প্যাচ গোজ আছে, সরলভাবে বলে দিচ্ছে জলের মতো যে বাবা ছেলের গল্প, এখানে শ্যাম মাহাতো কে পছন্দ না শ্যাম মাহাতো ছেলেকে বেশি পছন্দ। ও যেভাবে সরলভাবে কথাটা বললো অতটা গল্পটা অতটা সরল নয়, এটা হয়তো সে বোঝাতে চেয়েছে আমার যেটা মনে হলো। কারণ এখানে বাবা ছেলে হওয়া ছাড়া আর কোনো চান্সই নেই। তাছাড়া আর একটা কাহিনী হতে পারে, কাহিনীটা হচ্ছে গিয়ে শ্যাম মাহাতোর কোনো ছেলে মেয়েই নেই, মানে কোনো ছেলেই নেই। ওই শ্যাম মাহাতোর যে পাস্টের টাইম লাইনটা ওটা দেখানো হবে, তার সঙ্গে যে প্রেজেন্টের যে দেবকে দেখানো হচ্ছে ওটা হচ্ছে শ্যাম মাহাতোরই মতো দেখতে আরেকজন ব্যক্তি, এটাও হতে পারে।
এটা হতে পারে যে শ্যাম মাহাতোর মতো সিমিলার একটা ব্যক্তি, বাট শ্যাম মাহাতোর কোনো ছেলেপেলে নেই। সুজিত দত্তর কথা মতে যদি এটা হয়ে থাকে, যদি সত্যি বাবা ছেলের গল্প না হয়ে না হয়ে থাকে, এটা হতে পারে। তাছাড়া আর কোনো চান্সই নেই। এই দুটোর মধ্যে একটা হবে, হয়তো শ্যামের মতন দেখতে অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো লোক বর্তমান টাইমে মানে ঈশ্বরের সঙ্গে যিশু সেনগুপ্তর সঙ্গে লড়বে, হ্যাঁ, অথবা বাবা ছেলের গল্প। ওই সুজিত দত্ত হয়তো বলেছে যে অতটা তোমরা যতবার মানে সহজ ভাবছো গল্পটা অতটা সহজ নয়। এই দুটোর মধ্যে একটা হবে। তা তোমাদের কি মনে হয় এই গল্পটা আসলে মানে বাবা ছেলের গল্প নাকি ডাবল রোলের গল্প? গল্পটা কি আসলে কি তোমাদের কি মনে হয়? এই দেবদা, আমরা যে যে দুটো দেবদাকে দেখতে পাচ্ছি, এই দেবদার আসল রহস্যটা কি? প্লিজ কমেন্টে জানিও ভাই। আমার মতামতটা আমি জানালাম। তা খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।